100% উপকার এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট আমরা পেয়ে থাকি। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ডায়াবেটিস উপকার এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যুগ থেকেই দিয়ে আসছে, অর্থাৎ খুব পুরনো দিন থেকেই।
অনেকটাই নিয়ন্ত্রণ প্রাচীন
আমার বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে এবং আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আমি আজকে আলোচনা করব আমাদের বাড়ির পাশে এবং বাড়িতে থাকা বিভিন্ন গাছ বা আশেপাশে বেড়ে ওঠা বিভিন্ন গাছ, যেখান থেকে আমরা কতটা অমূল্য উপহার পেতে পারি এবং আয়ুর্বেদিকভাবে অনেক গুরুত্বপূর্ণ ওই গাছ, অর্থাৎ আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারিতা আমাদের দিয়ে থাকে, উপকার করে থাকে আমাদের ওই গাছ।
অনেক এবং
কী কী গাছ এবং এক একটা গাছের আমি পার্টিকুলার ভিডিও তৈরি করব। যেমন আজকে একটা গুরুত্বপূর্ণ গাছ যেটা আমার পিছনেই দেখতে পাচ্ছ, নিম পাতার গাছ। আমি আজকে ছাদে চলে এসেছি, আমার ছাদের পাশে একটা নিম পাতার গাছ রয়েছে, ছাদের কাছে চলে এসেছে। ওই নিম পাতার গাছের উপকারিতা এবং স্বাস্থ্যের জন্য যে এক অমূল্য উপহার নিম পাতা আমাদের প্রাচীন যুগ থেকেই দিয়ে আসছে, অর্থাৎ খুব পুরনো দিন থেকেই আমাদের নিম পাতার উপকারিতা আমরা জেনে থাকি। যে যে উপকারিতা বা যে যেভাবে নিম পাতাকে আমরা ব্যবহার করে আমাদের জীবনে আমরা মানুষরা কীভাবে ব্যবহার করে ওর থেকে আমরা উপকার পেতে পারবো, ওটা আমি এই ভিডিওতে আজকে সম্পূর্ণভাবে বলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। এই গাছের অ্যান্টিফাঙ্গাল অর্থাৎ অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল এবং এদের বিভিন্ন যে গুণাবলী রয়েছে, ওই গুণাবলীর জন্য একে স্বাস্থ্যের এক অমূল্য উপহার করে তুলেছে। প্রথমত হচ্ছে ত্বকের যত্ন। নিম পাতার রস মুখে লাগালে মুখের ব্রণ, দাগ ও ত্বক সংক্রান্ত বিভিন্ন সমস্যা দূর করে। এটি ত্বককে পরিষ্কার করে তোলে এবং তেলতেলে ভাব কমায়, অর্থাৎ আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকার এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই নিম পাতার রস কিংবা নিম পাতা। চুলের যত্ন, দুই হচ্ছে চুলের যত্ন। চুলের যত্নে আমরা কী করে নিমের পাতা ব্যবহার করব? নিমের পাতার রস চুলের গোড়ায় লাগলে চুল পড়া কমে এবং চুলের মূল শক্তিশালী হয়ে ওঠে। আর তিন নম্বরে রয়েছে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা। আমি এর আগেই বলেছি নিম পাতা রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন যে উপাদান, যার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতাও সাহায্য করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি নিম পাতার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং এই ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রান্ত বিরুদ্ধে লড়াই করে। অর্থাৎ আমাদের শরীরে যখন ভাইরাস এবং ব্যাকটেরিয়ার যে সমস্যা হয়ে থাকে, ওই ধরনের সংক্রান্ত বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। 4 নম্বর হচ্ছে হজমের সমস্যা। হজমের সমস্যা দূর করতে নিম পাতা সহজে সমস্যা দূর করে ফেলে। অর্থাৎ হজমের বিভিন্ন সমস্যা থাকে, যেমন কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল ইত্যাদি দূর করতে আমাদের এই নিম পাতা বা ঘরোয়া যে এই যে পাতাগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ। এছাড়া নিম পাতা ছাড়া আরও বিভিন্ন পাতা রয়েছে যেগুলো হজম এবং আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেগুলো আমার এই চ্যানেলে বিভিন্ন ভিডিওতে আমি জানাবো, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো এটা হলো 4 নম্বর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে নিম পাতা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপকারী এই নিম পাতা। এবং এই নিম পাতাকে যদি বাড়িতে বেটে ডায়াবেটিস রোগীকে নিম পাতার রস এবং নিম পাতাকে খাওয়ানো যায়, তাহলে ডায়াবেটিস রোগী অনেক উপকারিতা পাবে। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ যেগুলো আমরা ঘরে নিত্যকর্ম, অর্থাৎ নিত্যকর্ম নয়, বাড়িতে যেভাবে কোনো সমস্যা হলে, অর্থাৎ আমরা যখন বিভিন্ন ঋতু পরিবর্তনের সময় আমাদের বিভিন্ন জ্বর, সর্দি, কাশি ইত্যাদি হয়ে থাকে, ওই ধরনের সমস্যা থেকে রক্ষা পেতে আমরা নিম পাতাকে অতি অবশ্যই ব্যবহার করতে পারি। যেরকম জ্বর কমাতে নিম পাতার রস জ্বর কমাতে সাহায্য করে এবং শরীরে থাকা বিভিন্ন ব্যাকটেরিয়া, ওই জ্বরের সময় আমাদের শরীরে থাকা বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাসকে মেরে ফেলতে সাহায্য করে ওই নিম পাতা। খুব গুরুত্বপূর্ণ এবং চাষিদের জন্য খুবই উপকার এটা হয়ে থাকে এবং 100% উপকার এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট আমরা পেয়ে থাকি। যে ব্যবহারটা আমি বলবো এখন, সেটা হচ্ছে নিম পাতার পেস্ট দমন। আমরা বিভিন্ন গাছে দেখতে পাই মিলিবাগ এবং বিভিন্ন পোকামাকড়, ছোটো ছোটো সাদামাছি, বিভিন্ন পোকামাকড়ের মিলিবাগ, এছাড়া আরও বিভিন্ন পোকামাকড় আমাদের গাছে হয়ে থাকে। ওই পেস্টকে আমরা দমন করার জন্য নিম পাতাকে অতি অবশ্যই ব্যবহার করতে পারি এবং বিভিন্ন ওষুধের দোকানেও নিম অয়েল বা নিমের তেল পাওয়া যায়, যেগুলো ওই পেস্ট দমন করতে সাহায্য করে। যেরকম নিম পাতা পিষে পেস্ট তৈরি করতে পারি আমরা বাড়িতেই এবং সেগুলোকে আমরা জলটাকে বা নিম অয়েলকে যেটাকে বলে থাকি, ওষুধ হিসেবে ব্যবহার হয়ে থাকে, ওই নিম পাতার যে নির্যাসটাকে আমরা গাছে প্রয়োগ করলে গাছে বিভিন্ন পোকামাকড় এবং যত ধরনের কীট পতঙ্গ রয়েছে ওগুলোকে আমরা দমন করতে পারবো। এবং এটা খুবই ঘরোয়া এবং খুবই উপকার আমরা পেয়ে থাকি, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং খুবই ভালো ব্যবহারও হয়ে থাকে। ঠিক আছে, এরপর আমরা বিভিন্ন ধরনের গাছের উপকারের ভিডিও আমি নিয়ে আসবো। এবং যদি এই ভিডিওটা যারা যারা এই ভিডিওটা দেখলো ওদের যদি ভালো লেগে থাকে বা যারা আমার ভিডিও দেখছো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।